হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা পুলিপিঠের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করি ভালো লাগবে। খুব সহজে আমি রেসিপিটা তৈরি করব, দেখতে থাকুন। প্রথমে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। আমি এক বাটি পরিমাণ নারকেল কুড়া নিয়েছি আর এক কাপ পরিমাণ চিনি দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিব। দেখুন আমার পানিটা প্রায় শুকাই আসছে। আমি অনবরত নেড়ে চেড়ে নারকেলের রসটা শুকাই নিব। দেখুন আমার পুরটা প্রায় তৈরি হয়ে গেছে। আমি এবার নামায় ঠান্ডা করে নিব। দেখুন আমি নামায় নিয়েছি। এদিকে আমি যে পিঠাটা তৈরি করব, পিঠার জন্য আমি এখন আটাটা সিদ্ধ করে নেব। আতপ চালের গুঁড়িটা আমি এখন পানির মধ্যে সিদ্ধ করে নেব। দেখুন পানিটা ফুটে উঠেছে। পরিমাণ মতো লবণ দিয়ে আমি 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। দিয়ে এখন সুন্দর করে আমি সিদ্ধ করে নিব। দেখুন সুন্দর করে আমি চারিদিকে পানির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য এভাবে রেখে দেবো, তাহলে আটাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন এবার আমি একবারে মুথে নিয়ে চলে আসব। দেখুন আটাটা আমি মুথে নিয়েছি। এবার আমি একটা বড় আকারের রুটি বেলে নেব। তো আমি চারিদিকে আটা দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে বড় করে একটা রুটি বেলে নেব, পাতলা করে। দেখেন বড় আকারে আমি একটা রুটি বেলে নিয়েছি। আমি থিকনেসটা দেখাই দিচ্ছি কেমন করেছি। এখন আমি একটা কাচের গ্লাস নিয়েছি, আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়েও কাটতে পারবেন। আমি কাচের গ্লাস দিয়ে সুন্দর করে আমি এটা কেটে নেব, লেচি করে নেব। এখন আমি এমন লেচি করে নিয়েছি। আর যে পুরটা ছিল সেই পুরটা আমি একটার উপরে দিয়ে দিব, খুঁড়ির উপরে। এমন চারিদিকে আমি মিলে দেব। দিয়ে আমি আরেকটা লেচি নিয়ে এভাবে লাগিয়ে দিব।
দেখুন হয়ে গেল। এবার আমি একটু ডিজাইন করে নিব। আমি কিভাবে ডিজাইন করছি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে উপরেরটাও সুন্দর করে ডিজাইন করে দিতে পারেন। আমি এভাবে সিম্পল করেই তৈরি করব। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। তো এদিকে আমার সবগুলো তৈরি হয়ে গেছে, এবার আমি ভেজে নিব। তো আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখুন সুন্দরভাবে গরম হয়ে গেছে, আর তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি একটা একটা করে তেলের মধ্যে পিঠাগুলো ছেড়ে দিব। তো আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আমি সুন্দর করে ভেজে নেব। তো এক পাশ হয়ে গেছে, আমি উল্টাই দিব। এটা আপনারা যে কোনো এ করে ভাজতে পারবেন, ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজতে পারবেন। আবার বেশি একদম লাল লাল করে ভাজবেন না, এভাবে সব রকমভাবে যে কোনো ইচ্ছেভাবে আপনারা ভেজে নিতে পারেন। আমি একটু সাদা সাদা করে ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেছে পিঠাগুলো, এবার আমি উঠাই নিব। এভাবে আমি সবগুলো ভেজে নিব। তো দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর এই পিঠা তো এমন কোনো মানুষ নেই যে পুলি পিঠা, নারকেলের পুলি পিঠা পছন্দ করে না। আমার বাসার তো সবাই অনেক পছন্দ করে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। নারকেল ছাড়া অন্য কিছু দিয়েও আপনারা মাংস দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসব। তো একটা আমি আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাই দিচ্ছি কত সুন্দর নারকেলে পুরে ভরা পিঠা। তো ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।